টাঙ্গাইল সদরের সবচেয়ে কাছে সবচেয়ে সুন্দর নদীর পাড়।
বিকালবেলা এরকম গোধূলি সূর্য দেখতে দেখতে আমরা চলে যাইতেছি আমাদের গন্তব্যে। তো গন্তব্যের প্রথমেই পড়বে ঘারিন্দা রেল স্টেশন, তার মানে আপনাদেরকে প্রথমেই ঘারিন্দাতে যাইতে হবে। আমরা যদি রেল স্টেশনে যাইতেছি না, আমরা এই রাস্তাতে যাইতেছি। রেল ক্রসিং ছিল, ওয়েট করলাম। আর তারপরেই প্রথমে যে বাজারটা পড়বে সে জায়গা থেকে আমাদের যাইতে হবে বাম দিকে, মানে ঘারিন্দা স্টেশনের পরে যে বাজার, তারপরে বাম দিকে। তারপরে আমাদের সামনে পড়বে সুরুজ ব্রিজ, অনেকে এটারে ভুক্তা ব্রিজ বলে, এলাকায় এক একজন এক এক নামে ডাকে, সুরুজ বলেন বা ভুক্তা ব্রিজ বলেন। এই ব্রিজটা আমরা পার হচ্ছি। এই ব্রিজ আজকে আমরা দাঁড়াবো না, তার কারণ আজকে আমাদের গন্তব্য নদীর পাড়ে যাওয়ার। বিকালে প্রচুর পরিমাণ মানুষ এই জায়গায় আসে, এখনও যদিও বিকাল পুরোপুরি হয় নাই, মানুষজন কম, বাট আমরা আজকে নদীর পাড়ে যাইতেছি। আমি আপনাদেরকে সেই রাস্তাটা দেখাই, চলেন। তো ব্রিজটা পার হয়েই, মানে ব্রিজ থেকে নামার সময়ই, বেশি দূর যাওয়া যাবে না, ব্রিজ থেকে নামার সময় হাতের ডান দিকে যে রাস্তাটা চলে গেছে, আমরা সরাসরি এই ডান দিকের এই রাস্তা ধরে আমাদের গন্তব্য আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। তার মানে ব্রিজ পার হইলেই, ভুক্তা ব্রিজ পার হইলেই বা সুরুজ ব্রিজ পার হইলেই ডান দিকের প্রথম যে রাস্তাটা, ওই রাস্তা বেয়ে আমাদেরকে সামনে চলে যেতে হবে। তারপরে জামিয়ানা আল হেরা মাদ্রাসা, হাতের বাম পাশে বড় একটা মাদ্রাসা পড়বে। এই মাদ্রাসা দেখলে বুঝবেন এখন আপনাকে আবারও মোড় ঘোরার সময় হয়েছে। এই মাদ্রাসা থেকে একটু দূর সামনে গেলে, মানে মাদ্রাসাটা ক্রস করলেই, মাদ্রাসা থেকে একটু দূর সামনে গেলেই হাতের ডান দিকে একটা চিকন চাপা রাস্তা আপনারা দেখতে পারবেন। এই রাস্তাটা ওইরকম বড় না, আর এই রাস্তাতে ওইরকম বড় কোনো গাড়ি ঘোড়াও চলে না, কারণ এটা হলো গ্রামের ভিতর দিয়ে রাস্তা। এই জায়গায় চার রাস্তার মোড় পাবেন। চার রাস্তার মোড়ের হাতের ডান দিকের যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আপনারা আরও সামনে এগিয়ে যাবেন। এবং এই রাস্তার একটা বিশেষত্ব হলো, যদিও কোনো বড় গাড়ি ঘোড়া চলে না, বাট এটা গ্রামের ভিতর দিয়ে রাস্তা, অনেক মানুষজন চলাফেরা করে, রাস্তাটা প্রচুর চাপা। সেই জন্য আপনাকে বলবো বাইকটা নিয়ন্ত্রণে চালাইতে বা ওভার স্পিডিং না করতে, কারণ একটু পর পর মোড় পাবেন এবং মানুষজন মোটামুটি ভালোই রাস্তাঘাটে হাঁটাহাঁটি করে। বড় কোনো গাড়ি না চললেও সিএনজি মোটরসাইকেল চলে। এবং এই রাস্তাতে ঢোকার পরেই প্রথমে যে মোড়টা পাবেন দুই রাস্তার, যাবেন আপনি ডান দিকে, বামের কোনো মোড় আপনি নেবেন না, অবশ্যই ডান দিকের মোড় নেবেন। পরে আরেকটা মোড় পড়বে, ওটাতেও আপনি ডান দিকে যাবেন। এবং এই মোড়টা ক্রস করলেই কিছু দূর যাওয়ার পরেই আপনি দেখবেন যে পাকা রাস্তা শেষ, সামনে একটু কাঁচা রাস্তা পড়বে, কিন্তু রাস্তার কন্ডিশন এতটা খারাপ না, কাঁচা দেখে ভাববেন না খুব খারাপ, কাঁচা হইলেও রাস্তার কন্ডিশন যথেষ্ট পরিমাণ ভালো। কিন্তু হয়তো বৃষ্টির পরে কোনো কারণে কাদা বালির কারণে পরিবেশ খারাপ হইতে পারে, বাট আমি যখন গিয়েছিলাম তখন পরিবেশ ভালো পেয়েছি। এবং এইভাবে আমরা আমাদের গন্তব্য নদীর পাড়ে চলে আসি।
আর এইভাবে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত স্থান এই সুরুজ নদীর পাড়ে এসে পড়ছি। সুরুজ ব্রিজে আমরা দাঁড়াই নাই, কারণ সুরুজ ব্রিজে প্রচুর মানুষ এবং সুরুজ ব্রিজে দেখার মতো এরকম কিছু নাই, খালি মানুষজন পোলাপান চোলাপান। নদীর পাড়ের জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর অলরেডি কিন্তু সূর্য অস্ত হইতেছে। ওই দেখেন গাছের পিছে একটু একটু দেখা যায়, খেয়াল করতেছেন কিনা জানি না, একটু জুম করে দেখায় দাও, ঠিক আছে। আর ওই জায়গায় নদী থেকে মাটি খনন করতেছে এবং আমরা কিন্তু অলরেডি এই জায়গায় এসে পড়ছি। সো যদি বিকালবেলার একটা সুন্দর মুহূর্ত পার করতে চান তাহলে কিন্তু ওই বিকালবেলা এরকম একটা নদীর পাড়ের যাওয়ার চাইতে আর ভালো কোনো অপশন আমার কাছে মনে হয় না আছে। এবং এই ভিডিওটা কিন্তু সেই জন্য শেয়ার করা, টাঙ্গাইল সদরের সবচেয়ে কাছে সবচেয়ে সুন্দর নদীর পাড় এই নওগাঁবাদের এই জায়গার এই যে যমুনা নদীর পাড়, এই সুরুজ ব্রিজ থেকে একটু ভিতরে। আমি কিন্তু ভিডিওতে আপনাদের বারবার দেখাই দিছি, বলে দিছি রাস্তার কোদিক দিয়ে কোদিক দিয়ে আসতে হয়। তো সামনে শুক্রবার হাতে সময় থাকলে অবশ্যই নদীর পাড় দিয়ে একটু ঘুরে যাবেন, বেড়ায় যাবেন। আশা করি আপনার দিনটা ভালো কাটবে। আসসালামু আলাইকুম।